আসসালামু আলাইকুম দর্শক, আজকে বুধবার, কিন্তু আপনার জন্য দারুণ একটা দোয়া নিয়ে হাজির হয়েছে। আজকের এই বুধবারে আমরা তাওবা করব দোয়াটা পড়ার মাধ্যমে এবং আমরা আজকে ক্ষমা পেয়ে বাড়িতে যাব বা ক্ষমা পেয়ে আজকের বুধবারটা কাটাবো। আপনারা যারাই আজকের এই ভিডিওটা শুরু করেছেন, আমাকে একটু সময় দেন, আমি আপনার সাথে এমন একটা আমল শেয়ার করব বা আমি আপনি মিলে এমন একটা আমল আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করব, যেটা আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করলে আল্লাহ তাআলা অনেক বড় খুশি হন এবং বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা অনেক তাড়াতাড়ি ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করেন যত তাড়াতাড়ি, তার চাইতে আমার মনে হয় না কোনো কিছু আল্লাহ তাআলা করেন বান্দার ক্ষেত্রে। বান্দাকে আল্লাহ তাআলা যদি রোগ দেন, সেটা একটু সময় নিয়ে আল্লাহ তাআলা ভালো করেন। বান্দাকে যদি আল্লাহ তাআলা কোনো মামলায় ফেলান, সেটা ভালো মামলা থেকে মুক্তির জন্য একটু সময় আল্লাহ তাআলা নেন। বান্দার যদি কোনো ব্যথা হয়, সেই ব্যথা ভালো হওয়ার জন্য একটু সময় হয়তো লাগে, কিন্তু বান্দার যদি কোনো গুনাহ হয়, সেই গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা মোটেও সময় নেন না। বান্দা তুই মাফ চাবি, আমি তোকে মাফ করে দিব। গুনাহ মাফ হওয়াটা এতটাই ইজিলি আল্লাহ তাআলা রেখেছেন সিস্টেমটা। এই গুনাহ মাফের সিস্টেমটা অনেক সহজ। পানিতে হাত ঢোকালে কোনো সময় নেয় না, সাথে সাথে হাত ভিজে যায়, ঠিক না? আগুনে হাত ঢোকাবেন, কোনো সময় নেবে না, সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। কারেন্টের তারে হাত দিবেন, এক সেকেন্ড দেরি করবেন, আপনাকে শক দিয়ে দেবে। ঠিক তেমনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমার এই সিস্টেমে আল্লাহ তাআলা মোটেও দেরি করেন না, বরং কারেন্টে হাত দিলে যত তাড়াতাড়ি অ্যাকশনে শর্ট করে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে দায়িত্বের সাথে বলছে, তার চাইতে বেশি আল্লাহ তাআলা দ্রুত বান্দাকে মাফ করে থাকেন। তাই আপনি মোটেও ঘাবড়াবেন না যে আমি তো নামাজ পড়ি নাই, আমি তো রোজা রাখি নাই, আমি তো পরপুরুষের সাথে কথা বলেছি, বোরকা পরি নাই, আমি সুদ খাইছি, আমি ঘুষ খাইছি, আমি মিথ্যা বলেছি, আমি এই সেই কত রকমের ফাহেসা কাজ করেছি, নাটক দেখেছি, সিনেমা দেখেছি, বিড়ি খেয়েছি, টাকনুর নিচে জামা পরেছি, কাপড় পরেছি, আমি খারাপ কথা বলেছি, গালমন্দ করেছি, আমি অন্যকে কষ্ট দিয়েছি, আমি মসজিদে যাই নাই, আমি অন্যান্য গুনাহের কাজ করেছি, অনেক দিনে রাতে সারা বছরে দেশে বিদেশে গ্রামে শহরে নানা রকমের পাপকর্ম করে ফেলেছি, আমার কি আর উপায় হবে, আমি কি আর ক্ষমা পাবো? ভাই, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, আপনার গুনাহ যদি ফেরাউন মার্কা হয়, ফেরাউনের মতো তো আপনার 14 গোষ্ঠী মিলেও গুনাহ করতে পারবে না, তবুও বলছি আপনার গুনাহ যদি ফেরাউনের মতো হয় তাহলে আপনি ক্ষমা পাবেন। আমি যে দোয়াটা আজকে আপনার সাথে শেয়ার করতে আসছি, যে দোয়াটা আপনাকে শোনাবো, এটা আপনি পাঠ করবেন আজকের এই বুধবারে, আর আপনার গুনাহ মাফ হবে না এটা আমার মনে হয় না, আমার বিশ্বাস হয় না। দেখুন, আমাকে বিশ্বাস করুন, আমার কথাটা একটু ভক্তি সহকারে শুনুন এবং আমার সাথে তাওবার নিয়তে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি তো প্রথমেই বলেছি আমরা গুনাহমুক্ত হয়ে ভিডিওটা শেষ করব। আবারও বলছি, আমার কথার উপর আপনি আস্থা রাখেন এবং শেষ পর্যন্ত শোনেন। আমি যেভাবে আমলটা বলি সেভাবে আমার সাথে মিলে মিলে করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা মাসুম করবেন, নিষ্পাপ করবেন, শিশু করবেন, বাবু করবেন, হাজিদের মতো করবেন। যে সন্তানটা আজকের এই বুধবারে জন্ম নিল, দুনিয়ার আলো দেখলো, তার যেমন কোনো গুনাহ নাই, আপনি এই আমলটা আজকের বুধবার করার কারণে আপনারও তেমন কোনো গুনাহ থাকবে না। আর একটা কথা আপনাকে বলে দিই, দুনিয়াতে বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন সবচেয়ে তাড়াতাড়ি, সবচেয়ে দ্রুত, সবচেয়ে একদম এক সেকেন্ড সময় আল্লাহ নেন না। এতে আপনার গুনাহ যতই হোক, আপনার গুনাহ যদি ওই সমুদ্রের ফেনা ভরা যত ফেনা আছে ওই পরিমাণ হয়, কোনো ব্যাপার না, আল্লাহ মাফ করে দিবেন। আপনার গুনাহ যদি মনে করেন যত বালুকণা আছে, দুনিয়াতে অনেক বালুকণা, এই বালুকণা পরিমাণও হয়, তবু আল্লাহ আপনাকে মাফ করবেন। হ্যাঁ, আপনার গুনাহ যদি যত গাছের পাতা আছে এই পাতার সংখ্যা পরিমাণ হয়, তবু আল্লাহ মাফ করবেন। হ্যাঁ দর্শক, আপনার গুনাহ যদি আসমানে যত তারকারাজি আছে তার পরিমাণও হয়, তবু আল্লাহ আপনাকে মাফ করবেন। হ্যাঁ দর্শক, আপনার গুনাহ যদি এই জমিন, এই আসমান যত ফাঁকা জায়গা আছে সব ফাঁকা জায়গা ভরে যায়, আপনার গুনাহ এত বেশি যে আসমান জমিন সব ফাঁকা জায়গা ভরে গেছে, তারপরেও এই দোয়াটা পড়ার কারণে আজকে আপনি ক্ষমা পাইয়া যাইবেন। আর আপনাকে একটা মজার কথা শোনাই, আপনার একার গুনাহ না, বরং আপনার 14 গোষ্ঠী সহ দুনিয়াবাসী যত মানুষ আছে সব মানুষের গুনাহও আসমান বরাবর হতে পারে না। এত গুনাহ মানুষ করতে পারে না। আমরা মুসলমান, আমাদের গুনাহ তো হাতে গুনাহ। আমি তো আপনাদেরকে প্রায়শই বলি যে আমরা মুসলমান, আমাদের গুনাহ মাপ চাইলেও মাফ হয়, মাপ না চাইলেও মাফ হয়। তাকে আপনারা জানেন, সুন্দর একটা হাদিসে পৃষ্ঠাতে বইতে এসেছে এরকম যে আল্লাহ তাআলা একটা সময় পাখিকে বলেন, আয় পাখি, তুমি আসমান দিয়ে উঠতেছো আর জমিনে দেখেছো আমার ওই বান্দাটা আমার কাছে মাপ চায় না, ও তো গুনাহ করতেই আছে করতেই আছে।
তো তখন আল্লাহ বলেন, পাখি তুমি আমার এই বান্দার জন্য একটু দোয়া করো, আমি তাকে মাফ করব। মাফ না করলে তোমার ভালোই লাগে না, কিন্তু ওকে মাফ করব কেমনে? ও তো আমার কাছে মাফও চায় না, কিছুই করে না, কিন্তু আমি তাকে মাফ করতে চাই। তো তখন পাখি আল্লাহকে বলে, আল্লাহ তোমার এই বান্দাটাকে তুমি মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বলেন, কে জানেন, এই পাখি তুই নিষ্পাপ একটা প্রাণী, তোর দোয়া আমি বিফলে ফেলতে পারি? তুই আমার বান্দার জন্য ক্ষমা চাইছে, যা আমার বান্দার গুনাহ আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এভাবে বান্দাকে আল্লাহ মাফ করে থাকেন, সুবহানাল্লাহ। তো এই জন্য আপনি আপনার জীবনের যৌবনের যত গুনাহের কথা মনে রেখেছেন, আল্লাহ তাআলা কিন্তু এই গুনাহের কথা মনে রাখেন নাই, বরং আল্লাহ তাআলা এই গুনাহগুলো ক্ষমাই করে দিয়েছেন। আপনি 2005 সালে, মানে এখন থেকে 20 বছর আগে যে গুনাহগুলো করেছেন, আল্লাহর নামের শপথ করে বলছি, আল্লাহর নামের হাজারবার কসম করে বলছি, ওই গুনাহ আপনার আমলনামায় থাকতে পারে না। যদি আপনি মুসলমান হয়ে থাকেন 2005 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত টানা মুসলমান ছিলেন, স্বাভাবিকভাবে আমরা সবাই মুসলমান, তবুও বোঝানোর স্বার্থে বলছি, আমি তো জন্মসূত্রেই মুসলমান, কখনোই কোনো ধর্মে যাই নাই, তাই আমি সবসময় মুসলমান। আপনিও নিশ্চয়ই জন্মসূত্রেই মুসলমান, হ্যাঁ, আপনি এখনও মুসলমান আছেন। তো 2005 সাল থেকে এই পর্যন্ত এই 20 বছরে যত গুনাহ করেছেন, সেটা থাকলেও থাকতে পারে, না থাকলেও না থাকতে পারে। বাকি ওই 2005 সালের আগের গুনাহ, 20 বছর আগের গুনাহ, ওইটা থাকতে পারে না, ওইটা আপনার আমলনামায় থাকতে পারে না যদি আপনি স্বাভাবিক মুসলমানও হয়ে থাকেন। এই 20টা বছরে আপনি 40 বার নামাজ পড়েছেন, ঈদের নামাজ। এই 20টা বছরে আপনি হয়তো 20টা শবে কদর পাইছেন। এই 20টা বছরে হয়তো আপনি 20টা জানাজার নামাজ পড়েছেন। এই 20টা বছরে হয়তো আপনি 20 বারও উজু করেছেন। এই 20টা বছর হয়তো 20 বারও বিপদে পড়ে আল্লাহকে ডেকেছেন। এই 20টা বছর হয়তো 20 বারও আপনি অসুস্থ হয়েছেন বা একবারও আপনি অসুস্থ হয়েছেন। এই 20টা বছরে আপনার হয়তো ব্যবসায় লস হয়েছে, আপনার হয়তো চাকরি চলে গিয়েছে, আপনার হয়তো মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, আত্মীয় স্বজন কেউ হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছে। এই যে আপনার অন্তরে আঘাত আসলে 20টা বছরে, 20টা বছরে আপনার কষ্ট পাইলেন বা আল্লাহকে মাঝে মধ্যে স্মরণ করলেন, এই কারণে আপনার গুনাহ শেষ হয়ে যায়, আপনার গুনাহ মাফ হয়ে যায়, আপনার গুনাহ থাকতে পারে না, স্থায়ী না, আপনার গুনাহ ধ্বংস হয়ে গিয়েছে 20 বছর আগের গুনাহ। আর এই 5, 7, 10, 12, 15 বছরের গুনাহ যা আছে, এগুলো যদি আপনি স্বাভাবিক মুসলমান হন, নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহকে ডাকাডাকি করেন, তো আপনার এই গুনাহও থাকতে পারে না, এই গুনাহও মাফ হয়ে গিয়েছে। এখন আমার সাথে দোয়াটা পড়বেন, ক্ষমা চাইবেন, আপনার গুনাহ তো মাফ হয়েই আছে, আপনার তো কোনো গুনাহ নাই ভাই, আপনার তো গুনাহ নাই। এখন আমার সাথে যদি দোয়াটা পড়ে ক্ষমা চান, তাহলে হবে কি, আপনার মর্যাদা বাড়বে। আপনার মর্যাদা বাড়বে। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, কিন্তু তারপরও নবীজি ক্ষমা চাইতেন। হ্যাঁ, যার কোনো গুনাহ নাই সে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। তো বিশ্বাস রাখবেন, যদি আপনার ধর্মের দিকটা ঠিকঠাক থাকে তাহলে আপনার গুনাহ থাকতে পারে না। আর যদি থাকেও, সেটা আজকের আমার এই দোয়াটা পড়ার মাধ্যমে, আমার সাথে তাওবা করার মাধ্যমে, আমল করার মাধ্যমে মাপ পাওয়া যাইবেন। দর্শক, আমি দোয়াটা আমলটা এখনই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনার কাছে একটা অনুরোধ করছি। কি অনুরোধ? ফেলে দেবেন না, একটা লাইক করবেন। এখন একটা লাইক করে দেন আর কমেন্টে সবাই আমিন লেখেন। যারা লাইক করলেন, আমিন লিখলেন, আমি দোয়া করব। তাহাজ্জুদ নামাজে তাদের জন্য দোয়া করব, আমার মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য, ছাত্রছাত্রীদের নিয়ে তাদের জন্য দোয়া করব। আমি এখনও দোয়া করছি, আল্লাহ যারা লাইক করলো, কমেন্টে আমিন লিখলো, তুমি দেখেছো, তাদের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ মক্কা মদিনায় তাদের জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো, বিশ্বনবীকে স্বপ্নযুগের দেখার তৌফিক দান করো। আল্লাহ আমি যা বলছি তুমি তো জানো, সব সত্য কথা। আমার এই কথাগুলো আমার এই দর্শকদের বিশ্বাস করার তৌফিক দান করো। ভক্তি সহকারে আমি যে দোয়াটা বলবো সেটা পাঠ করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আমি এখন আপনাকে দোয়াটা বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা আপনার কাছে পরিচিত হতে পারে, পুরানো লাগতে পারে, বা এটা আর কেমন দোয়া এমনটা আপনার মনে আসতে পারে, বাট বিশ্বাস করেন, আল্লাহর নামের কসম করে বলছি, এই দোয়া আপনাকে গুনাহমুক্ত করবে, এই দোয়া আপনাকে শূন্য করবে, এই দোয়া আপনাকে শিশু বানাবে, নিষ্পাপ বানাবে, হাজিদের মতো করবে ইনশাআল্লাহ। দেখুন, দোয়াটা শোনার পরে যদি আপনার কাছে মনে হয় এটা আর কেমন দোয়া, বিশ্বাস করেন এটা শয়তান আপনার অন্তরে ঢুকাই দিয়েছে, শয়তান আপনার অন্তরে বাসা বেঁধেছে। এই দোয়ার চাইতে দামি দোয়া হতে পারে কেমনে বলেন? হতেই পারে না। নবীজি বলেছিলেন একটা হাদিস, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয় হলো আমার কাছে চারটা জিনিস, বা নবীজি কয়েকটা বাক্য বলেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই চারোটা বাক্য এই দোয়াটার মধ্যে আছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির কাছে প্রিয় ছিল এই দোয়াটা, এই বাক্যগুলো। তাই আপনি নারী হন চাই পুরুষ হন, কম বয়স্ক হন চাই বৃদ্ধ হন বা বৃদ্ধা হন, যাই হন না কেন, খোদার কসম করে বলে দিলাম, আপনার গুনাহ মাফ হতেই হবে, আপনার গুনাহ মাফ হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দোয়াটা পাঠ করার কারণে মাফ করে দেবেন। এরকম একটা দুইটা না বহু হাদিসে এসেছে। হাদিস কি মিথ্যা বলেন? হাদিস কিন্তু সত্য, জলজন্ত হাদিস। হাদিসে এসেছে এমন একটা বাক্য যেটা পাঠ করলে আরশ কাঁপতে থাকে, আরশ দোলতে থাকে। আল্লাহ বলে, নাই আমার আরশ থাম। আরশ বলে, না আল্লাহ থামবো না। কেন থামবি না? তোমার বান্দা পড়েছে দোয়াটা, তাকে মাফ করতে হবে, তাকে মাফ করতে হবে। যদি মাফ না করো আমি থামবো না, আমি থামবো না। তখন আল্লাহ বলেন, ঠিক আছে আমার আরশ, তুমি থেমে যাও, আমি তোমার দোয়ার কারণে, তোমার সুপারিশের কারণে আমার এই বান্দিটাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বস্তুত আল্লাহ তাআলা বান্দাকে মাফ করতে চান অতি আহসানে, অতি সহজে। এই যে আরশের কথাটা বললাম, ফেরেশতাদের কথা বলি, ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, হ্যাঁ, এই সেই অনেক কথা আপনাকে শোনায় হুজুররা। আসলে এগুলো আল্লাহ তাআলা সাক্ষী রাখার জন্য বা আল্লাহ তাআলার ভালো লাগে এই জিনিসগুলো, এই জন্য আল্লাহ তাআলা এগুলো করেন। বাট আল্লাহ তাআলা বান্দাকে গোপনে মাফ করে থাকেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে আপনি মাফ চাইবেন, আপনাকে আল্লাহ মাফ করে দেবেন। এটা হলো সহজ হিসাব। দুইয়ে দুইয়ে চার যেমন সহজ হিসাব, আপনার কাছে আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করবেন, মাঝখানে কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, একদম সহজে সংক্ষেপে আপনি মাফ পাইয়ে যাইবেন। বাকি এই যে বিষয়গুলো, আপনি আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা ফেরেশতা ডাকেন, আমার বান্দা আমার কাছে মাপ চাইছে, দেখো আমি খুশি হয়ে গিয়েছি, আমার বান্দাকে আমি মাফ করে দিয়েছি। এগুলো আল্লাহ তাআলার ভালো লাগার জিনিস। এগুলো আল্লাহ তাআলা করতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগে, তার বান্দা নিয়ে গর্ব করতে পারলে। হ্যাঁ? নিজের ছেলে যদি ক্লাসের ফার্স্ট বয় হয়, বাবা বাজারে গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে বড় গলায় বলে, আমার ছেলে তো, এটা বলার অপেক্ষা রাখে না, আমার ছেলে সবসময় এক, তার রোল একই থাকে, বড় গলায় বলে, ঠিক না? তো আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা যদি মাপ চায়, তো আল্লাহ তাআলাও বড় গলায় বলেন, এই ফেরেশতারে দিকে আও, তোমরা না আমার বান্দাকে বানাইতে মানা করছিলে, দেখো আমার কাছে মাপ চাইছে, আমার বান্দাকে মাফ করে দিছি, সাক্ষী থাকো। বুঝতে পেরেছেন? আরেকটা কথা আপনাকে বলে ভিডিওটা শেষ করব। শয়তান 24 ঘন্টা আপনার সাথে লড়াই করে, যুদ্ধ করে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আর আল্লাহ তাআলা 24 ঘন্টা আপনাকে সাপোর্ট দেয় আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।
শয়তানের কাজকর্ম যদি আপনি 70 বছরও করেন, আর আল্লাহ তাআলার কাজ যদি 70 বছর পরেও একবারও করেন, তবুও আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন, জান্নাত দান করবেন। শয়তানকে আল্লাহ বলে দিয়েছিলেন, শয়তান আমি আমার কসম দিয়ে বলছি, আমার বান্দাকে আমি মাফ করেই ছাড়বো, আমার বান্দাকে আমি ক্ষমা করেই দেব। তুই যত গুনাই করাস না কেন, আমার বান্দাকে আমি ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো। ভাই বোন, আরেকটা মজার সূত্র আপনাকে বলি, যেটা খোলাসা করে হয়তো আপনাকে কেউ বলবে না, আমি বলছি। আপনি আপনার গুনাহ করেন, আপনার গুনাহ আপনি করবেন, আপনি আল্লাহর কাছে জবাব দিবেন, এটা আপনার ব্যাপার। আপনার গুনাহের কথা আপনার মসজিদের হুজুর হয়তো আপনাকে কতবার বলেছে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মসজিদে এসে। হুজুরের কথাই, আপনার মসজিদের হুজুরের কথাই আপনি রাখতে পারেন না, আমার কথা কি আপনি রাখবেন? তাই আপনার গুনাহ করেন না করেন ওটা আপনার ব্যাপার। হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলছি, আপনি আল্লাহর কাছে মাপ চান। আপনি বিড়ি খান, আমার কথার মাধ্যমে আপনি বিড়ি খাওয়া ছাড়বেন, এটা আমার বিশ্বাস হয় না। আপনি বেপর্দায় বাজারে যান, বোরকা পরেন না, আমার কথাই আপনি বোরকা পরবেন, আমার বিশ্বাস হয় না। তাই আপনি বোরকা পরেন না পরেন, বিড়ি খান না খান, নামাজ পড়েন না পড়েন, ওটা আপনার ব্যাপার একান্ত। আমি যেটা আপনাকে বলছি সেটা হলো মাপ চান। হ্যাঁ, পেটের ক্ষুধা তো লাগবেই, ঠিক না? পেটের ক্ষুধা লাগলে কি বসে থাকেন? খানা খান, ঠিক না? গুনাহ মানুষ হিসাবে তো আমরা করবই। গুনাহ করলে কি করতে হবে? মাপ চাইতে হবে। মাপ না চাইয়া যদি রাত্রে ঘুমিয়ে যান, ওই ঘুমের মধ্যে যদি আপনার মরণ হয়, যাবেন কোথায়? জাহান্নামে। সারাদিন গুনাহ করেন, রাতের ঘুমের আগে একটু মাপ চান, আপনার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার মাদ্রাসা দান করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, আপনারা জানেন, দান করবেন। সবাই একটা লাইক করে যাবেন কিন্তু ভাই বোন, কেউ লাইক না করে যাবেন না। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন, লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।
প্রিয় দর্শক, আপনি যদি চান আমার ছাত্রীদেরকে সাহায্য করতে, তাহলে আপনি অবশ্যই ফোন করবেন। এখানে যারা পড়ে তারা এতিম অসহায়, তারা ফ্রিতে এখানে পড়ে থাকে, খায়, তাদের থেকে আমি কোনো টাকা নেই না। তাই আপনারা এই টাকাগুলো অতীতে দিয়েছেন, ভবিষ্যতে দিবেন, সেই কামনা করি। যারা দান করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে দান করবেন। দর্শক, আমার ছাত্রীদেরকে নিয়ে আপনার কাছে অনুরোধ করলাম, আপনি আমাদের এই এতিমখানা মাদ্রাসাটিতে, এই মহিলা মাদ্রাসাটিতে সাহায্য করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ। আমাদের।